সকাল থেকে আকাশের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নেই। সকাল থেকেই একবার বৃষ্টি হয়ে গেছে, তারপরে আবার এরকম মেঘলা করে রেখেছে, তার সাথে রোদও দিচ্ছে। এখন ঘড়িতে বাজছে এগারোটা। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সাথে থেকে দেখুন, আশা করছি ভিডিওটাও খুব ভালো লাগবে। নিচে এসে দেখি তো এখানে উনুন জ্বলছে আর ভাতের হাঁড়িও চেপে গেছে, ভাত বসে গেছে। এখন সবজি বাজার বলতে লাউ আছে, আর বাবা উপরে কি সব বাজারে এনেছে এখনো দেখানো এখনো দেখা হয়নি, তো এগুলো দেখা হবে কি কি আছে।
লাউটা করে নিবি ভালো করে, লাউটা ভালো করে করে নিবি।
বলো, আমি করব।
হুম,
ব্যাস একটা কাজ পড়ে গেল, লাউ রান্না করা।
কেটে দিয়ে ভালো করে করে দিবি, করে দিবি খাবে।
কম্পিউটার ক্লাস থেকে আসার সময় যে একটা চপ নিয়ে চলে এসেছিলাম, বাড়িতে অবশ্য আলু ভাজা হয়েছে, চপ যেহেতু নিয়ে এসেছি তাহলে এটা দিয়ে এখন মুড়িটা খাই।
এই যে চাটনি হলো, এই চাটনিটা হচ্ছে আমাদের আমার ছোট ছেলের জন্য, চাটনি দিয়ে ভাত খেতে ভালোবাসে, আমসত্ত্ব টমেটো দিয়ে চাটনি। আর একটা সবজি হচ্ছে লাউ ডাঁটা, বেগুন, কাঁচা কলা, পেঁপে, আলু দিয়ে একটা ঝোল। ওর সবজিটা করেই ভাবছি বাকি কাজে হাত দেবো। আজকে তো সকাল থেকে খুব ব্যস্ত, ঠাকুমার খুব শরীর খারাপ, ঠাকুমা একদমই উঠতে পারেনি। চলুন ঠাকুমাকে দেখাচ্ছি। এই যে ঠাকুমার খুব শরীর খারাপ, ঠাকুমাকে এখানে এমনি গ্রাম গ্রামীণ যে ডাক্তার আছে সেখানে নিয়ে গিয়ে ঠাকুমা এখন সাময়িক একটা ট্রিটমেন্ট করিয়ে আনলাম। আশা করি ঠাকুমা বিকেলে সুস্থ হয়ে যাবে। তারপর ঠাকুমাকে তেল মাখিয়ে স্নান টান করিয়ে পেট ভরে আলু ভাজা মুড়ি খাইয়ে ওষুধপত্র খাইয়ে ঠাকুমা এখানে শুয়েছে। আশা করছি বিকেলে সবাই আপনাদের ঠাকুমা আপনাদের সঙ্গে কথা বলবে। কিন্তু যখন আপনারা কমেন্ট করবেন, আসলে সব কমেন্টই ঠাকুমা শুনে, বলে কি কমেন্ট এসছে পড়, কি কমেন্ট এসছে পড়। আপনারা সকলেই ঠাকুমাকে ভালোবাসেন, তো একটু যখন সুস্থ থাকে ঠাকুমা বড্ড ছটফট করে, তো ঠাকুমাকে বারণ করবেন একটু কমেন্ট করে যে ঠাকুমা যেন বেশি ছটফট না করে, কারণ বাড়িতে তো আপনারা জানেন অনেক লোক আছে করবার মতো, এখন না হয় তখন হবে এই কাজটা, একটু জাস্ট দেরি হবে। তো
আসলে শরীর খারাপ বলতে শুধু জ্বর এসছে প্রচুর, আর গ্যাস হয়ে গেছে, কফে ও কফ।
না না পুরো কম, প্রচুর কম। তো ঠাকুমার একটু জ্বরটা একটু কম আছে, যখন নিয়ে গেছিলাম তখন একশো দুইয়ের উপরে জ্বর। আমি এসেই টপ করে মাথা ধুইয়েছি। আজকে কথা বলতে পারবে না, কাল কথা বলবে।
কথা বলতে পারবে তুমি?
না, আমি পারবো
পালং শাক নিয়ে এসেছে, পালং শাকগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তো ওই দিয়েই এখানে বেগুন কাটা হয়েছে, বেগুন দিয়ে আলু দিয়ে বেশ ভালো করে একটু তরকারি করা হবে। লাউটা তো মা কেটে দিয়েছে, আর এখন যে লাউটা বসিয়ে দিচ্ছি।
বাঁচবো আর মরবো যাইবো হবে। হ্যাঁ ঠিক আছে, না বেশি বড় না, পাঁচ। তাহলে ছোট।
আমাদের পুচকু বাবুকে তো এই স্নান করানো হলো, স্নান করে জামা প্যান্ট পরে চুল টুল আছড়ে একবারে স্মার্ট হয়ে গেছে। কিচি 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 কিচি, আ আ চুল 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 চুলটা ছাড়, চুলটা ছাড়, চুল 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 চুল। এই এই যা, এই যা, কিচি এই ধপাস ধপাস।
করে জামা কাপড় মেলেছিলাম, আর হঠাৎ করে আমি বলে রেখেছিলাম যদি কোনো মতে জল আসে, মানে ফিনি ফিনিও বৃষ্টি আসে, তাহলে আমাকে একটু জানাবেন, আমি দৌড়ে যাব। দিয়ে চারতলা উঠেছিলাম, যা অবস্থা, আর নিঃশ্বাস নিতে পারিনি। দুটি মুড়ি খেলাম কত কষ্ট করে, তাও মনে হচ্ছে হজম হয়ে গেল। এই যে স্ট্যান্ড হাতে ভিডিও হচ্ছে, বজরঙ্গি ঘুমোচ্ছে।
কি ভিডিও হচ্ছে আজকে?
আজকে ভিডিও হচ্ছে পায়ে হাজা বেরো, মানে হাজা হলে কি করণীয়, একটা দারুণ টপিক, আমি কিন্তু শেয়ার করব আপনাদের সকলের সাথে। আগে নিঃশ্বাসটা নিই, ভালো করে একটু জল খাই।
হরলিক্স বিস্কুট আর চা।
বিস্কুট খেতে মন যায় না।
আমার পাগুলো তো পরিষ্কার হচ্ছে, হাজা হবে নিয়ে
তোমার এমনিতেও হাজা হবে নি
না? হাজা হয় একদিন দুদিন কাদা হয়ে গেলে গেলে হয়।
তোমার পাগুলো তো সুন্দর, যাদের পা একটু বেশি নখগুলো জড়ো জড়ো হয়ে যায় তাদের।
আমার দেখো কত ফাঁকা ফাঁকা।
তো আমাকে তো দেখছেন আমি মাঠে চলে এসেছি, মাঠে একটু দরকার এসেছি আর কি, দেখি যদি কুলেখাড়া আরে পাওয়া যায়, তো সেই জন্যই এসেছি। আর এত রোদ দিয়েছে বলার নয়। আর সামনে দেখছেন একটা গরু, তো মাঠে তাকে বেঁধে দিয়ে গেছে, তারপর সে ঘাস আরে খাওয়া দাওয়া করছে। আর আমিও একটুকু চলে এসেছি মাঠে, তো দেখি না জেনেই এসেছি, আছে কিনা এখনো জানিনি আপাতত। তো ওই ওই জায়গাটায় পৌঁছালে জানা যাবে যে যেগুলো আমি চাইছি সেগুলো আছে না নাই। জায়গাটা কিন্তু দেখতে ভালো লাগছে। সামনেই একটা কাগজি গাছ, আর ছোট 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 কাগজিও ধরেছে, দেখাচ্ছি। এই যে অনেকগুলোই ধরেছে।
আর আমি এই জায়গাটা কি এসেছি, এখানেই মানে কুলেখাড়া আরে সব পাওয়া যায়। এই জায়গাটাও অন্যরকম, কলা গাছ আরে এখানের একটুকু জমিটা অন্যরকম। তো আমি শাক আগে তুলিনি, আগে আপনাদেরকে পরিবেশটা দেখাচ্ছি। এসেছি যখন কুঁদরি গাছগুলো না দেখে গেলেই নয়, কারণ কুঁদরি খেতে খুব ভালো লাগে। কুঁদরিও ধরেছে দেখছি অনেক, যদিও আমাদের নয়, লোকের। আরও আছে সবজি, আমি তো ওইদিকে শুধু পুঁই শাক দেখালাম, কিন্তু এখানে যে আরও আছে, যে ঢেঁড়স আরে করে আছে, এই ঢেঁড়সটা তো একবারে ছোট, এই হচ্ছে আর কি সবে। তার সঙ্গে আবার খেটা শাক আছে, খেটা শাক যদিও এখনো এখন দেখা যায়নি, আর বাজারও খুব একটা এখন পাওয়া যায়নি। এখানে ধারে ধারে লাগিয়েছে বলে আছে, যদিও তুলেনি তারা। দেখি আরো কিছু আছে নাকি। এখানটা তো বেশ সুন্দর ছাওয়া আর ঠান্ডা, কত সুন্দর ঠান্ডা। এই জমিটাও এমনি পড়ে আছে, কারণ চাষ টাস কি। আবার শুশনি শাকও আছে, কিন্তু আজকে শুশনি শাক থাক, আজকে শুশনি শাক কলমি শাক কিছুই তুলবো নি। কলমি শাকও প্রচুর আছে ওইখানটাতে। এখানটা দেখুন কত কলমি শাক, কিন্তু এখন তো তোলার সময় নেই, গজুকে স্কুলে পাঠাতে হবে, দেখি যে পকোড়া টকোড়া ভাজতে হবে। এখানটাও তো অনেক শুশনি শাক আছে, তার সঙ্গে আরও একটা ভালো জিনিস পেয়ে গেছি। অনেকদিন থেকে মেজদা বলছিল দেখবে যদি মাঠে গেলে পাও, তো শাক তুলতে এসে এই যে এগুলো, এই পাতাগুলো আপনারা অবশ্যই চিনেন, এগুলো হলো থানকুনি পাতা। তো থানকুনি পাতার উপকারিতা আপনারা সবাই জানেন। তো এসেছি যখন এই শিকড়টা তুলে নিয়ে যাব, যে আমাদের বাড়িতে লাগাবো, আমাদের ছেলেগুলোও খাবে। তো বড় ছেলেটাকে খেতে বলেছিল, কিন্তু পাওয়া যায়নি বলে নিয়ে যায়নি। এখানে দেখছি অনেকগুলোই আছে, আবার আছে, দেখাচ্ছি, এই যে এখানে আছে, তারপর এখানে আছে, পুরো জায়গাটাতেই আছে কম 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 করে। আমার কাছে তো অনেক কিছুই আছে, যে পাথরকুচি পাতা তুলেছি যদি মেজদির কোনো কাজে লাগে টিপসে, আর তার সঙ্গে কুলেখাড়া আর এই যে থানকুনি পাতা। কুলেখাড়া তো বাজারে প্রচুর দাম, এইটুকু করে অনু নিয়ে আসে, তাতে কত দাম নেয়। আর গরুটা সামনের দিকে চলে এসেছে, আমি ভয়ে দাঁড়িয়ে গেছি। তো চলুন এখন বাড়ি চলে যাই, অনেকটাই দেরি হয়ে গেল এই সকল ঘাসপালা তুলতে তুলতে। আমাদের পাশের জমি, এই যে ঘরের সামনেই যে জমিটা, এই জমিটার তলাগুলো দেখুন কত সুন্দর সবুজ আর কত বড় বড় হয়ে গেছে। হয়তো কম হয়ে যাবে সেই জন্য একটু বেশি লাগিয়েছে, যদি আবার কাদা করে দিয়ে তলা কম পড়ে যায় তখন তো আবার পাওয়া যাবে না, সেই জন্য একটু বেশি করেছে আর কি।
এদিকে তো বজরঙ্গি বাবুর খাবার রেডি করা হচ্ছে, ও বসে আছে কখন খাবার আসবে। সব দিয়ে ঝোল আর এই যে চাটনি। ও চাটনিটা পুরোটা খাবে?
না,
কে খাবে?
একটু ও খাবে, একটু ওর ছোট দাদা খাবে।
আর আমি?
তুমি বাদ।
আমি বাদ। আচ্ছা বসিয়ে দেবো এখানে আসনে, ভাত খাবে বসে বসে।
না, পাখা চালিয়ে ওর গাড়িটাই বসে যায়। পূজা, পাখা চালিয়ে পায়ে নেল পালিশ করে নিয়েছি।
বসে বসে চুপচাপ খেয়ে নাও, ঠিক আছে? চাটনি দিয়ে।
পাগল একবার, আর পাগল একবার দেখা।
হাবলু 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 সাজুগুজু করেছে, পায়ে নেল পালিশ পরেছে, দিয়ে সাজুগুজু করেছে। এখন আমরা সকলে মিলে রেডি হয়ে এখন রাস্তায় যাচ্ছি, টোটোয় আছি। মা আছে, গোজো আছে, জিউ আছে, এখানে বৌদি আছে আর আমি আছি। আমরা সবাই মিলে যাচ্ছি মেলা দেখতে, রথের মেলা। তো রথের মাসি বাড়ি যেখানে, ওখানে রথের মেলা হয়। আর আমাদের এখান থেকে বেশি দূরে নেই, সামনেই। তো বেরিয়েছি ঠিকই, তারপরে আবার বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু আবার মানে কাছাকাছি আসতে বৃষ্টিটা কমে গেল। তো এরপরে যাচ্ছি মেলার ওখানে। এবছর অনেক কিছু বসেছে।
সকালে মিলে তো মেলায় চলে এসেছি, আর যে দেখতে পাচ্ছেন এক মেলাতে এসেও এদের বদমাইশি শুরু হয়ে গেছে। আর এখন যেহেতু সন্ধ্যা, তা আরতি হচ্ছে আর নাম গান হচ্ছে, তারপর অনুষ্ঠান হবে, মেলা ঘোরাঘুরি করবো।
আমাদের
অনেক গণদ্বীপ আছে।